দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমন্ত্রণ জানাচ্ছি আবারও B D F news twenty four dot com এর লাইভে। দর্শক আমরা কিন্তু একটা সাপ উদ্ধার করছি। এখানে আমরা আছি বর্তমানে হোমনা থানার বাসানি ইউনিয়নের তিতিয়া রঘুনাথপুর, নাকি তিতিয়া রঘুনাথপুর গ্রামে। এই যে দেখেন, এই যে পাতিলার ভিতরে ছোট্ট একটা বিষধর সাপ। যদি যতটুকু ছোট এটা ততটুকু ভয়ঙ্কর। হ্যাঁ, সাপ যত ছোট হইব মনে রাখবেন, ওটা কামড় দিতে বলে তার বিষ তত বেশি মানুষ মারার কার্যকরী ক্ষমতা রাখে, এটা আপনারা মাথায় রাখতে হইব। দর্শক আমরা এই গড়টা থেকে দেখেন, এই গড়টা থেকে এই গড়টা থেকে আমরা কিন্তু সাপটারে উদ্ধার করছি। হ্যাঁ, এই দূরের গর্ত থেকে, এই দূরের গর্তে গিয়ে লুকাইছিল নাকি হোসেন? হাঁস মারছে, মুরগি মারছে, অনেক মারছে এই বাড়িতে হাঁস মুরগি। মাইরা কিন্তু এই সাপটা এই দূরের গর্তে গিয়ে লুকাইছে। এখন বিষয় হচ্ছে যে একটা চ্যালেঞ্জ হয়েছে এখানে। চ্যালেঞ্জটা কি, যারা আমাদের খবর দিছে বা সাথেই ছিল তারা কিন্তু বলছে দুইটা সাপ একত্র দেখছে। হোসেন, আমরা এর আগে লাইভ করছি দুইটা সাপ নাকি তারা দেখছে।
সাপ দেখছে একটাই, মূলত সলম গায়ে, সলম গায়ে দেখে তো ভাই, এখন চ্যালেঞ্জটা তো আমি অন্য পাবলিকের সাথে করি নাই, করছি আমার মিডিয়ার সাথে।
এখন তুমি চ্যালেঞ্জ নিছো, হ্যাঁ আমার সাথে নাকি?
হ্যাঁ জি, আপনার সাথে করছি।
আচ্ছা যাই হোক,
রাখেন রাখেন ভাই, আপনার সাথে করছি, আপনি আমাকে দশ হাজার টাকা দিবেন, আজকে লাইভের ভিতরে দিতে হবে,
আজকে লাইভের ভিত্তিতে দশ হাজার টাকা দিতে হইব।
আর তাহলে মাপ চাই আজকে।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক বিষয়টা হইতেছে কি নিয়ে চ্যালেঞ্জ করছিলাম ভাই, কি কইছে?
তো সাপ
আপনারা তো বলছেন যে কি ঘরে দুইটা সাপই দেখছেন।
হ্যাঁ,
এখন হোসেন কি কইছে?
আপনার দুইটা না একটা?
হোসেন কইছে দুইটা সাপই তো না, একটা একটা সাপ হইব।
একটা সাপ হইব।
এখন গড্ডা পুরা কোবাই লাইছি বা পুরা তল্লাশি চালাইছি আপনার বাড়িটা, আর হইছে দুইটা, কাড্ডা মিলছে?
না না, অনুভূত নিয়ে মিলছে।
হোসেনটা মিললে তো আমি একেবারে শেষ।
আপনি জরিমানা দিবেন।
এখন জরিমানার কাম আমার নাকি? ওকে হোসেন, এখন এই তারা, আচ্ছা একটা কথা কইলি, তারা ঘরে সাপ দেখছে দুইটা, আইয়া পাইছো একটা, তুমি কইছো চ্যালেঞ্জ, এই গড্ডারে বেকুদা গুইটা লাইলো, দশ হাত খাইটা লাইলো, আর সাপ পাওয়া যেত না। এটা কেমনে সম্ভব, কেমনে বুঝলা?
মূলত বিষয়টা হচ্ছে এরকম, দেখেন আপনার জায়গার যে সিচুয়েশনটা, যে সাপটা আমরা রিসিভ করেছি সাপ থেকে অনুমানিক হয়ে যায়, ঠিক আছে। আর সাপটার দ্বিতীয় কথা হচ্ছে সাপটার গায়ে সলমও ছিল, ঠিক আছে। সলমের কারণে তার মাথার কাছ থেকে সলমটা কিছুটা সরেছে, ওই সরাতে ওই জিনিসটাকে দেখে অনুভব করতে পারছে দুইটা সাপ হবে, এই আর কি বিষয়টা। বিষয়টা জি, এটাই মিস্টেক।
তাদের একটা মিস্টেক ছিল এটা নাকি?
জি
মিস্টেক। তুমি সাপটার সাইজ দেখেই কি বুঝা লাইছো আজকে সাপ এখানে হইব, তাহলে বাজিরা দিচ্ছ নাকি?
এখন ভাই বাজের ভিতরে তো দশ হাজার।
টাকা আজকে লাইভের ভিতরে আপনি দিবেন, এক টাকাও কম নেই আপনার।
এখন কিছু কম হইলে হইতো না? দশ হাজার টাকাতে কিছু কম নিও, এটা পুরোটাই দিব, তবে লাইভে না, এখন তো আমার কাছে পকেট খালি আছে, পরে নিও।
না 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 না, পরে হইলে হবে না, লাইভের ভিতরে দিতে হবে।
আচ্ছা এটা তো লাইভে আমি সবাই বলতেছি তোমারে দিমু, হ্যাঁ এটা তো বলতেছি দিমু।
হ্যাঁ কবে দিবেন?
ওকে ঠিক আছে, আজকেই দিমু, আজকেই দিমু।
না না আজকে না না টিয়া দাওয়াটের টাইমে লাইভ করতে হবে।
ওকে ঠিক আছে, ডান। মেলা
হ্যাঁ অবশ্যই।
বুঝিনি, মানে আজকে যেমন কি দিতে হইব নাকি?
আজকে
মানে আজকে যেমন দিতে হইব, বাজির টাকা নিতে হইব, দশ টাকা কম নিব, দশ টাকা কম নিবা,
আজকে যেমনি হোক দিতে হবে। হ্যাঁ পাঁচ টাকা দেবো। যাক দাদা ভাই যেমন কইছে তো দশ টাকা কম নিলাম, না এর থেকে কম হইতো না।
এর চেয়ে কম নিতে না। ওকে দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি প্রাণবন্ত ভালোবাসা। আমরা কিন্তু আজকে হোমনার ভাসানী ইউনিয়নের রৌগনাথপুর নাকি তৃতীয় রৌগনাথপুর গ্রাম থেকে একটা বসত গড়ে সাপ ঢুকছে, এই খবর পায় কিন্তু আমরা আসছি। মূলত ইনি আমাদেরকে ফোন দিচ্ছে নাকি এই জাহাঙ্গীর ভাইয়ের মাধ্যমে, যে জহির ভাইয়ের মাধ্যমে, জহির ভাই আমাদেরকে ফোন দিচ্ছে আপনার মাধ্যমে, আপনি জহির ভাই থেকে নাম্বার নিচ্ছেন নাকি? ওকে ধন্যবাদ। কেমন লাগতেছে আপনার বাড়িতে আইসা যে হোসেন সাপ ধরছে? ছেলেটা কেমন, তার জন্য দোয়া জয় করা যায় কিনা? ভালো। তার সাপ ধরার কৌশল কেমন লাগছে আপনার কাছে? কৌশল ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দর্শক যারাই লাইভটি দেখছেন, যদি হুসাইনের সাপ ধরার কৌশল আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন।
আজকে ভাই একটা একটা কথা কিন্তু ভাই আজকে ছাড় দেওয়া নাই ভাই, দশ হাজার টাকাতে দশ টাকা কমছে, হ্যাঁ এর থেকে এক টাকা কম হবে না, এমন টাকা দেওয়াটার টাইমে লাইভ হবে।
তাছাড়াও কিন্তু পাঁচ হাজার নিও, পাঁচ হাজার ফিফটি পার্সেন্ট ছাড়।
না না পাঁচ হাজার হইতো না ভাই, না আট হাজার ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে দিতে পাঁচ হাজার আইয়ে দিন।
হ্যাঁ ওকে ঠিক আছে, ঠিক আছে। দর্শক আমরা বিদায় নিচ্ছি নাকি? বিদায় নিচ্ছি। তৃতীয়াবাসী ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন এবং সাপও বাঁচুক মানুষও বাঁচুক এই স্লোগানকে সামনে রেখে আজকের মতন আমরা সাপ ধরার রেস্কিউ কাছ থেকে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, লাইভ থেকে। দর্শক আমি দেখতে পাচ্ছি স্টার সেন্টার ভাই আর আলম আলামিন হাওলাদার ভাই লিখেছেন আপনাদের জন্য ভালোবাসা চলমান। আলামিন হাওলাদার ভাই তোমার জন্য ভালোবাসা পাঠিয়েছে, স্টার পাঠিয়েছে দশটা। কেমন লাগলো হোসেন বা বারোর জন্য কি বলা যায়, বা যারা লাইভে আছে সকলের জন্য কি করা যায়?
সকলের জন্য দোয়া এবং ভালোবাসা কৃতজ্ঞতা ছাড়া আর কিছু বলার থাকে না।
এখন যে ভাই দশটা স্টার পাঠাইছে, দশ হাজার টাকা পুরোটা মাফ করে দেওয়া যায় না?
আসলে ভাই দেখেন এখন তো ভাইয়েদের জন্য সবকিছুই বাপ, কিন্তু আপনার জন্য বাপ নাই।
আমার ছাড়াছাড়ি নাই। ওকে আলামিন ভাই, আলামিন হাওলাদার ভাই ভালোবাসা নেবেন অনেক, প্রাণবন্ত ভালোবাসা নেবেন। আমি দেখতে পাচ্ছি অসংখ্য দর্শক আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন অবশ্যই সাপ সম্পর্কে তথ্য আপনারা জানেন, অনেক তথ্য আছে সাপ সম্পর্কে যে বাংলাদেশে
আজকে ভাই যাইয়া গরিবুর পাঁচ হাজার দিতেই বল,
আজকে না, আজকে তো আরেক জায়গায় যাবো নাকি হোসেন? ওইটা কোন জায়গায় যাবো সাপ ধরতে?
ওইটা যেমন আমরা।
দাউদকান্দিতে। এটা ধরলাম হোমনায় নাকি? ওকে দর্শক, যারা এই লাইভটি দেখছেন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি ক্যামেরার পিছন থেকে আপনাদের ছোট বড় ভাই, কলেজার ভাই তোফাজ্জল হোসেন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।